সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি সেই হারানো দিনের সেই ঐতিহ্যবাহী মেলা। হ্যাঁ বন্ধুরা, একটি জমজমাট মেলা দেখতে চলেছি। এখানে এটি রাজবাড়ী জেলার পাংশা উপজেলার অবস্থিত। এখানে ছোট্ট পরিসরের জায়গাতে কিন্তু বেশ জমজমাট মেলা লাগে প্রতি বছরই। তো দীর্ঘদিন পরে কিন্তু আমি মেলাটা দেখতে এসেছি, মানে বেশ কয়েক বছর পরে আজকে আসলাম। তো প্রথমে শুরুতে দেখতে পাচ্ছেন মৃৎশিল্প। এখানে কিন্তু নানা প্রকার অনেক কিছু আছে, যেমন ফল, বিভিন্ন প্রকার প্রাণী। এটিকে বলা হয় বাঁশ ঠান্ডার মেলা। নিশ্চয়ই আপনারা ঢোলের দুমদাম আওয়াজ শুনতে পাচ্ছেন। এই আওয়াজই মূলত এই মেলাকে কেন্দ্র করেই মূলত এই আওয়াজ কিন্তু হয়। এখানে কিন্তু বাঁশ ঠান্ডার মেলা, অর্থাৎ এখানে বাঁশকে ঠান্ডা করা হয় আর কি, সেই উপলক্ষে আর কি। এখানে খাদ্যের আছে, এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বাঁশি আছে। আমরা আরো মধ্যে অগ্রসর হব, ভিতরে অগ্রসর হবে, আরো জমজমাট কিছু কিন্তু দেখতে পারবো। সবে তো মাত্র শুরু। এমন মেলা কিন্তু সচরাচর বন্ধুরা দেখা যায় না। আগে আমরা ছোটবেলা কিন্তু দেখতাম এই যে এরকম আইসক্রিম বিক্রি করতো, এরকম চটপটি, ঝালমুড়ি, ফুচকা ইত্যাদি, পাঁপড় অনেক কিছু কিন্তু বিক্রি করতো, আমরা খাইতাম। সে বৈশাখ মেলায় কিন্তু বৈশাখ মাসের পয়লাতে যে মেলা হতো, বৈশাখী মেলা বিভিন্ন স্থানে হইতো, আমরা কিন্তু দেখতে যাইতাম। সচরাচর কিন্তু বর্তমানে এখন আর এমনটা দেখা যায় না, ঠিক আছে। এই যে দেখুন, এটাকে উদ্দেশ্য করে কিন্তু এই মেলাটা করা হয়। এই মেলার নাম দিয়েছে বাঁশ ঠান্ডার মেলা। এখানে কিন্তু বাঁশকে নৃত্য করায়, ঠিক আছে, মানে বাঁশকে নাচায়। এই যে দেখুন, তারা নানা ভঙ্গিতে নানা কৌশলে কিন্তু বাঁশ নাচায়। আচ্ছা, এখানে বাঁশ নাচাইতে থাকুক, আমরা মেলার মধ্যে ভিতরে অগ্রসর হয়ে দেখে আসি ভিতরে কি কি আছে। এই যে দেখুন, এই ভাই কিন্তু নিজেই একটা মাথায় নিয়ে ফেলেছে। এই যে এখানে আবার বাঁশি বিক্রি হচ্ছে, আংটি, এখানে পোলাপানের খেলনা সামগ্রী রয়েছে, এখানে মেয়েদের সাজগোজের গহনাগাটি রয়েছে। এই যে ছোট্ট এক পিচ্চি কিন্তু খেলা শুরু করে দিয়েছে।
তো আপনারা যদি এরকম মেলায় আসেন আর মেলায় এসে আপনাদের কি কেনা প্রয়োজন পড়বে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। এখানে আমরা আরও কিছু আকর্ষণীয় জিনিস দেখবো, কিন্তু এখন আমি এই আকর্ষণীয় জিনিসের কথা কিন্তু বলছি না, এখনই আমরা দেখবো সেই আকর্ষণীয় জিনিস। এখনই আমরা দেখতে চলেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু মেলার মাঠে আপনারা এসে কিন্তু এখানে ভিড় করে খোঁজাখুঁজি করেন আপনার নামটা কই কিংবা আপনার প্রিয়জনের নামটা কই, সেটা কিন্তু আপনারা অনেকেই খুঁজেন। তো এখানে আছে কিনা আপনারা কিন্তু দেখতে পারেন। ওকে, এখানে কিন্তু অনেক নাম আছে, শত শত নাম আছে, বিভিন্ন ডিজাইনে কিন্তু এই নাম করা আছে, শুধু কাঠের উপরে নাম করা আছে। যখন কেউ ক্রয় করে তখন কিন্তু এরকম বিভিন্ন এই জরি দিয়ে কিন্তু বিভিন্ন প্রকার জরি দিয়ে সাজিয়ে গুজিয়ে কিন্তু সুন্দর করে প্যাকেট করে দেয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হাতে আপনারা নকশা করতেন ছোটবেলায়, সেগুলো কিন্তু। আচ্ছা, এদিকে কি আছে? এই যেদিকে চশমা ক্রয় করতেছে, ওইদিকে ঝুড়ি চালুন। আর এই যে পিস্তল খেলা তো অনেকেই দেখেছেন, এই যে ঠাস ঠাস করে মারে। আচ্ছা, ভিতরে আরো কি আছে আমরা আরো একটু অগ্রসর হই। এখানে কিন্তু সিলভারের হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছি, খেলনা সামগ্রী। আমরা এক ভাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে এই মেলা কেমন বেচা কেনা হচ্ছে। তো এখন কিন্তু তেমন একটা ভিড় নেই, কারণ এখন হচ্ছে শুরুর দিকে, আমি একটু সকাল সকাল এসেছি, বিকাল গড়াচ্ছে আর লোকজন কিন্তু ততই জমাট হচ্ছে। তো দর্শক, এখন আমরা এক ভাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি, কিন্তু আমি যখনই যার সাথে কথা বলার চেষ্টা করছি তিনি তখনই কিন্তু বেচা কেনায় ব্যস্ত হয়ে পড়ছেন। তো দেখি সুযোগ পাই কিনা কারোর সাথে কথা বলার মতো। ভাই, একটু কথা বলা যাবে আপনার সাথে? একটু কথা বলি। তো এখানে যে আপনি যে মেলাতে বেচা কিনা করতে আসছেন, এখানে কয়দিনের জন্য মেলায় আসছেন?
3 দিন।
3 দিনের জন্য। কবে থেকে শুরু হয়েছে?
কালকে থেকে।
কালকে থেকে শুরু হয়েছে। আজকে মেলার দ্বিতীয় দিন, অর্থাৎ আগামী আরও একদিন পর্যন্ত থাকবে। তো এখন বর্তমানে বেচা কিনা কেমন হয়?
বেচা কেনা নর্মাল।
আগের মতো আগের তুলনায় হয় না। তো আপনারা কি শুধু এই মেলাতে হচ্ছে দোকান দিয়ে থাকেন?
হ্যাঁ, মেলাতে দোকান।
তো মেলা তো আর মনে করেন হচ্ছে প্রতিদিন বা নিয়মিত হয়ে থাকে না, এই বছরে দু একবার এরকম বিভিন্ন জায়গাতে মেলা হয়ে থাকে। তো আপনারা হচ্ছে এই কীভাবে এখানে দোকান দেন বা আপনাদের বেচা কিনা কেমন হয়? বা বোঝাতে চাচ্ছিলাম যে দীর্ঘদিন পর পর তো মেলা হয়, ঠিক আছে, তো দীর্ঘদিন পর পর কি আপনারা দোকান দিয়ে থাকেন?
12 মাসে দোকানদারি করে।
12 মাসে বিভিন্ন স্থানে, দেশের বিভিন্ন স্থানে দোকান দিয়ে থাকেন।
হ্যাঁ।
অর্থাৎ 12 মাসে আপনারা কোনো না কোনো জায়গায় এরকম দোকান দেন।
হ্যাঁ।
তো এটা মোটামুটি ভালোই বেচা কিনা হয়।
হয়, টুকটাক হয়, চলে।
তো কোথায় কোথায় বেচা কিনা করেন বা কোথায় কোথায় দোকান দিয়ে থাকেন যদি একটু বলতেন আর কি।
সব জায়গায় দোকান দিই।
যেমন
ছেলেদের কুটি বাড়ি দিই, চৌগাছা দিই, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়।
বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। তো এখন কি আছে বেচা কিনা নেই, মানে লোকজন তেমন একটা আসে না নাকি এমনি এই টাইমে, নাকি হচ্ছে নির্দিষ্ট সময় একটু বেচা কিনা ভালো হচ্ছে এগুলো?
লোকজন তো নাই মেলার মাঠে। হ্যাঁ ভাই, এই টুকটাক হয়, টুকটাক।
কিছু কিছু সময় একটু বাড়ে, কিছু কিছু সময় কমে।
হ্যাঁ, হুম,
লোকজন যদি সমাবেশে সমাগম হয়, বেশি লোকজন আসলে পরে বেচা কিনা একটু ভালোর দিকে যায়।
কম, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। কোনো মেয়ে ভিউয়ার্স এটা দেখে যদি কারো জিভে পানি আসে আমার কিন্তু দোষ নেই, আমি আগে থেকেই বলে দিচ্ছি। এই যে এখানে হচ্ছে নৌকা আছে, আর এই যে নাগরদোলায় আছে। এই যে কেউ করছে জোরে, মেয়েরা বলতেছে আসতে, ছেলেরা বলতেছে জোরে। আচ্ছা, এটা বোধহয় চলে এই যে এরকম মেশিনে। আসলে আমরা আরও সামনের দিকে অগ্রসর হই, দেখি কি আছে। এখানে কিন্তু খাদ্য সামগ্রী রয়েছে। এই যে আমি যাওয়ার সময় একটা কুলো কিনবো, এই যে এগুলোকে কুলো বলা হয়।
মেলার লোকজন কোনে এই কথা মাথা কোন দেখালে ছবি তুললে হয় নাই, কথা মাথা কোন আর ভালো করে সাক্ষাৎ নাই।
জি, ভাইয়ের সাথে একটু কথা বলি। আচ্ছা ভাই, এখানে হচ্ছে এই কতদিন ধরে মেলা হচ্ছে?
মেলা হচ্ছে আজকে 2 দিন।
আজকে দুদিন। এখানে কতদিনে কয়দিন ধরে মেলা চলবে?
মেলা চলার কথা হচ্ছে, মেলার নিয়ম মতো 3 দিন।
3 দিন। আজকে মেলার দ্বিতীয় দিন, অর্থাৎ আগামীতে আরও একদিন থাকবেন।
জি জি।
তো বর্তমানে বেচা কেনাটা কেমন হচ্ছে?
বেচা কেনা লোকজনও কম, বেচা কেনাও কম। মানে মেলার যে একটা লোকজনের আমদানি সেরকম আর কি, আমদানির লোকজন খুবই কম, বেচা কেনাটাও কম। অন্য অন্য বছর তুলনায় এবছর অনেকটা লোক সংখ্যা কম, বেচা কেনাটা কম।
মানে আগের মতো মেলায় লোকজন তেমন একটা জমাট বাঁধে না।
না, আগের মতো লোকজন তেমন এই মেলা অত্যন্ত লোক আসছে, এবার বছরে অনেক লোকজন কম, এই কারণে আর কি বেচা কেনাটাও কম।
আচ্ছা, তাছাড়া হচ্ছে আপনারা এই যে আপনারা কি শুধু মেলাতেই দোকান দিয়ে থাকেন?
হ্যাঁ অবশ্যই, মেলা যেখানে মেলার ব্যবস্থায় দোকান দিই, এমনি দোকান আছে, এমনি মেলা তো দোকান দিই। মেলাটা একটা দোকান দিলে পরে একটা সৌন্দর্য জিনিস, ওটা ভালো বটে, জানি ওটা ভালো বটে। হ্যাঁ ধার থাকবে তো অবশ্যই। এটা না, এটা আরো ভালো হবে। দেখেন আর একটা দোকান আছে, দোকান আছে, কথা বললেন। এটা হলো স্প্রিং এর বটে, ওটা আপনার কেজিতে, ওটা আপনার কেজিতে ওজন দোকান কিন্তু দাম আছে। কেজি আসলে হলো আপনার 450। ওটা আপনার গ্যারান্টি আছে।
ভাইয়ের সাথে একটু কথা বলা যাবে?
বলেন।
জি, বলতেছিলাম যে এখানে হচ্ছে মেলায় বেচা কিনা কেমন হচ্ছে একটু বলতেন যদি।
আমার মেলায় বেচা কেনা ভালোই হচ্ছে।
তো এই বছরে কি অন্যান্য বছরের তুলনায় ভালো হচ্ছে নাকি এই বছর একটু নর্মাল?
এই বছরে, এর গেল বছরে ভালো হয়েছে, এই বছরে একটু নর্মাল হচ্ছে।
জি, আপনারা কি শুধু এই মেলাতেই দোকান দিয়ে থাকেন নাকি এমনিতে দোকান আছে?
না, আমাদের আরও দোকান আছে, মেলাতেই দোকান দিছি। সুন্দর।
জি, এই মেলা যখন শেষ হয়ে যায় তখন আপনারা কিভাবে দোকান দেন বা কোথায় দেন?
আমার দোকান আছে, যে মেলার সাইডেই দোকান আছে, দোকানে আরও মাল আছে, যদি কারোর লাগে নিতে পারবে।
জি, তো এখানে হচ্ছে কি কি পশু বা পাখি এখানে বিক্রি করে থাকেন যদি একটু বলতেন।
এখানে বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায়, ঘুঘু, বাজরিকা, কোয়েল, খরগোশ, মুলনি পাখি, ময়না পাখি, টিয়া সবই পাওয়া যায়।
ময়না টিয়াও পাওয়া যায়, যদি কেউ অর্ডার দেয় তাহলে আপনি এনে দেন আর কি।
হুম। হ্যাঁ, যদি কেউ অর্ডার দেয় তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, এখন বর্তমানে ময়না টিয়ার দাম কত?
এখন টিয়ার দাম হচ্ছে ৫,৫০০ টাকা জোড়া বাচ্চাটা। আর ময়না তো আনা রিস্ক, এর লেগে ময়না আনা অফ রয়েছে।
একেবারে বাচ্চা?
ময়না ৮,০০০ টাকা জোড়া।
আচ্ছা, ধন্যবাদ। এই যে যাকে কেন্দ্র করে মেলা করা হয়, ঠিক আছে। এখানে এখানে কি আছে আমরা একটু দেখব। ফুলারিনের মাজার, সরি ফুলাপি রানীর মাজার, ফুলাপি রানীর মাজার। ওকে, এই ফুলাপি রানী হচ্ছে একজন ব্যক্তি ছিলেন, তার নামে এই মাজারের নামকরণ করা হয়েছে আর কি।
মাই চলে না,
ন্যাশনাল টিভি।
তুমি ওই নগর আরম্ভ করো, একটু ভালো করে তোলো।
এখানে কত মানে মেলা কয়দিন ধরে হয় চলে?
এই মেলা 3 দিন ধরে চলে,
আজকে মেলা কয়দিন হচ্ছে?
আজকে 2 দিন হচ্ছে।
অর্থাৎ গতদিন একদিন হয়েছে এবং আগামী তার একদিন হবে।
হ্যাঁ, আর একদিন আছে।
তো এখানে কি আপনারা প্রতি বছরে এরকম মেলায় দোকান দিয়ে থাকেন?
হ্যাঁ, প্রতি বছরে আমরা দোকান দেই, আমাদের চুনের দোকান।
তো এই চুনের চাহিদাটা কেমন এখন?
চুনের চাহিদাটা এই মেলাতে ভালো।
এখানে স্বল্প মূল্যে চুন পায় এবং বেশি বেশি করে এজন্য সবাই কিনে নিয়ে যায়।
হ্যাঁ, এক বছরের জন্য চুন কেনে মেলার থেকে।
আচ্ছা, এখানে আপনি কত বছর ধরে দোকান দিচ্ছেন?
এখানে আমার বাপদাদার আমার দিকে এই মেলার চুন বিক্রি হয়।
আচ্ছা, তাহলে এই মেলার হচ্ছে একটু শুরুর দিকটা কি আমাদের একটু বলতে পারবেন যে কিভাবে এখানে এই মেলাটা শুরু হয়েছে?
এখানে পুরনো ঘটনা আমার তো অত জানা নাই,
জি, আপনি যতটুকু জানেন ততটুকু যদি বলার চেষ্টা করেন।
এটা আমার বয়সের থেকে এই মেলা আমি করতেছি, এইটুকু আমি বলতে পারি।
জি, কিন্তু এই মেলাটা এখানে কি উপলক্ষে হয়ে থাকে আর কি?
এই যে পীরির মাজার, এই পীরির উপলক্ষে মেলাটা হয়।
এই মেলার বিশেষ আয়োজন কি থাকে? এই মেলার বিশেষ আয়োজনটা কি থাকে, কি কে কেন্দ্র?
এই মেলার বিশেষ আয়োজন হচ্ছে বাঁশ নাচানো।
এখানে হচ্ছে বিভিন্ন ভঙ্গিতে হচ্ছে বাঁশ নাচায় এটা হচ্ছে মেলার প্রধান আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই মেলাতে হচ্ছে নাকি যে বিভিন্ন জনে হচ্ছে মানত করে।
হ্যাঁ, মানত করে তারা মাজারে মানত দিয়ে যাচ্ছে, আসে মুরগি দুধ দেয়, কলা দেয়, যার যেটা ইচ্ছা মানত করছে সেটা দিয়ে যায়।
মুরগি দেয়, দুধ দেয়, কলা দেয়, তো এটা হচ্ছে মহিলার সংখ্যা বেশি নাকি পুরুষরাও?
পুরুষ মহিলা উভয় আসে, আপনার মহিলার সঙ্গে একটু বেশি মানত করে বাচ্চা কাচ্চার জন্য।
দুধ দিয়ে লাওয়া। আচ্ছা, ধন্যবাদ।
ভণ্ডামি ফাঁস, ঠিক আছে, অথবা মাজার পূজারীর ভণ্ডামি ফাঁস, এই জাতীয় কথা।
ওই রকমই একটা টাইটেল দিয়েছিলাম ওই চেয়ারম্যানের বক্তব্যে আর কি। কাছ থেকে দেখি ভাইয়া, কি আম?
আম ভাই এখন কি আম বলতে পারি না,
এই আমের জাত নাই কি?
বলতে পারি না।
60 কত করে?
ওইগুলো একটু বড়,
আর আছে নাকি এখানে?
চারখানি আছে। আর রং ওরা তো এখানে আছে।
সরা ভালো না।
নারকেল কত?
সাইকেলে কাহার কাছ থেকে।
একটু কথা বলি, তো এবার মেলায় বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা তখন মোটামুটি ভালো না, কারণ লোক সংখ্যা আমদানি একটু কম।
এখানে কয়দিন যাবত মেলা হবে?
3 দিন যাবত, আজকে দ্বিতীয় দিন।
আজকে মেলায় কতদিন? তার মানে আরো একদিন মেলা হবে। তো এখানে এটা কি উপলক্ষে মেলা হয়ে থাকে?
মা প্রেরণীর মাজার উপলক্ষে মেলা, পীরের মা প্রেরণীর।
পীরের মাজার, এখানে পীরের মাজার আছে না?
হ্যাঁ, এখানে মনে করেন অনেকেরই যে মানত টানত করে কাজ হয়, সেই হিসাবে সে মানতটা এখানে দিয়ে যায়।
মা পীরানি।
প্রেরণীর মেলা
তো আপনারা কি এই মেলাতে মেলাতেই গিয়ে দোকান দেন নাকি?
আমরা মেলাতে মেলাতে দোকান দিই, গ্রামের ছেলেপেলে তো এই মেলা আসলে পরে আমরা বছরে প্রত্যেক বছরই দোকান দিই।
প্রত্যেক বছরে মেলাতে দোকান দেন। আর এছাড়া কি আপনারা এই মেলা অন্য কোনো পেশা আছে কিনা আপনাদের?
হ্যাঁ, আমি ডেকোরেশনের কাজ করি।
এই মেলার সুযোগে একটু মেলাতে দোকান দিচ্ছেন।
এই মেলাতে আমি ডেকোরেশন দিচ্ছি।
ও আচ্ছা, ধন্যবাদ। দিচ্ছেন আর কি
সবগুলো ভাই 200 টাকা কেজি, যেটাই নেবেন।
সবগুলোতে চিনি আর
হ্যাঁ, 200 টাকা, 100 জিলাপি, জিলাপি 140 টাকা কেজি।
এবার ক্যামেরা নিয়ে যাবো সেই পচা চিংড়ির কাছে, দেখবো আমরা। ভাই কি প্রক্রিয়া চিংড়ি বানায় একটু দেখি আমরা। খুব সুন্দর চিংড়ি চপ না? তো ভাই এবার মেলায় বেচা কিনা কেমন হচ্ছে যদি একটু বলতেন আর কি।
মোটামুটি ভাই ভালোই।
এখানে কি প্রতি বছরই মেলা দিয়ে থাকেন, এই দোকান দিয়ে থাকেন মেলায়?
হ্যাঁ ভাই।
তো অন্যান্য বছরের তুলনায় এবারে কেমন বেচা কিনা চলছে?
যাই হোক, সকল বছর যেরকম হয় এবার তার চেয়ে একটু ভালো আছে।
এবার একটু ভালো আশঙ্কা দেখা যাচ্ছে না?
হুম হুম।
আচ্ছা, ধন্যবাদ। এই মেলায় বেচা কিনা কেমন হচ্ছে যদি একটু বলতেন।
বেচা কিনা তেমন এটা নাই।
তো এখানে এবার মেলা কয়দিন ধরে চলমান থাকবে?
3 দিন শুনেছি, 3 দিন চলবে।
তো আপনারা এই মেলা প্রতি মেলাতে এখানে দোকান দেন,
দোকান আমি এই প্রথমে দিচ্ছি।
এই বছর এখানে প্রথম খাটের মেলা দিচ্ছেন, তো বেচা কিনা কেমন দেখতে পাচ্ছেন?
বেচা কিনা মেলার শেষে কি হবে কি জানিনি।
তো এই মেলা শুরু থেকেও খাট তেমন একটা কিনে না, এই মেলার শেষের দিকে কেনার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, মেলার শেষের দিকে বেচা কেনার সম্ভাবনা বেশি থাকে।
তো কত দামের খাট এখানে রয়েছে,
হ্যাঁ, 20-22 হাজার টাকা পর্যন্ত আছে।
কত থেকে শুরু আর কি?
এই ধরেন 8,000 থেকে 20-22 হাজার পর্যন্ত।
সর্বনিম্ন 8,000 থেকে 20-22 হাজার টাকা পর্যন্ত। তো ভাই এখানে আমরা এই মৃৎশিল্পের মধ্যে দেখতে পাচ্ছিলাম একটা নারকেল।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটা সময় পেরিয়ে কিন্তু এখন মেলাতে বেশ কিছু লোক কিন্তু জড়ো হয়েছে। আস্তে আস্তে কিন্তু লোকের আনাগোনা বোঝা যাচ্ছে। এখানে আমরা এদিকে অগ্রসর হয়ে দেখব এদিকে কি কি আছে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার ছোট বড় দেশ বিদেশ দেশি বিদেশি ফ্যান। এখানে ছোট ছোট সাউন্ড বক্স। আর এখানে আমার এই পিচ্চি ভাইটা কি করছে একটু দেখি।
যা দেই সত্য দেখি কয় টাকা দেয়।
আসলে বন্ধুরা এবার আমি যেটা মনে মনে খুঁজতেছিলাম ঠিক সেটা কিন্তু এখন পর্যন্ত আমি আমার নজরে আসে নাই, সেটি হচ্ছে লটারি। ঠিক আছে, লটারি বিভিন্ন প্রকার লটারি, মানে অনেকটাই জুয়া খেলার মতন বলতে পারেন। বিভিন্ন প্রকার আইটেম নিয়ে কিন্তু তারা হচ্ছে বিভিন্ন ফন্দিতে কিন্তু তারা টাকা ধরে, টাকা লাগায়, সেগুলোকে বলা হয় লটারি। সেটা এখন আমরা এই মেলাতে দেখতে পাচ্ছি না আর কি। এবং চরকি ঘোরায় টাকা ধরে, ঠিক আছে, হাতের কেরামতি দিয়ে কিন্তু টাকা ধরে।